শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য নিয়ে এলাম আর একটি নতুন ভিডিও। বন্ধুরা, প্রান্তিক রেলওয়ে স্টেশনে দেবের কোন দুটি মুভি শুটিং তোলা হয়েছিল চলুন তা জেনে নেওয়া যাক। সবার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, সুজিত মণ্ডল পরিচালিত দু হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত দেব ও শুভশ্রী অভিনীত রোমিও সিনেমাটি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শ্যুট করা হয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে নায়িকা শুভশ্রী গাঙ্গুলি তার বাবা অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রান্তিক রেলওয়ে স্টেশনে এসেছিল এক নম্বর প্ল্যাটফর্মে। দু হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত রোমিও সিনেমাটি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শ্যুট করা হয়েছিল। এই সেই জায়গা এক নম্বর প্ল্যাটফর্ম, প্রান্তিক স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম। আমি ফার্স্ট সকালে ভিডিও করার জন্য এসেছিলাম, তাই লোক সংখ্যা খুব কম ছিল, স্টেশনটি প্রায় ফাঁকা বললেই চলে। সুজিত মণ্ডল পরিচালিত দু হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত দেব ও শুভশ্রী অভিনীত রোমিও সিনেমাটি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শ্যুট করা হয়েছিল এক নম্বর প্ল্যাটফর্মে। গাইস, এই প্রান্তিক রেলওয়ে স্টেশনটি বীরভূম জেলায় অবস্থিত। বোলপুর শান্তিনিকেতনের পর প্রান্তিক রেলওয়ে স্টেশনটি পড়বে। আপনারা চাইলে হাওড়া থেকে প্রান্তিক রেলওয়ে স্টেশনে এক্সপ্রেস কিংবা লোকাল ট্রেনে বর্ধমান হয়ে আসতে পারবেন। নাম্বার টু, রাজ চক্রবর্তী পরিচালিত দু হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত দেব ও জিৎ অভিনীত দুই পৃথিবী সিনেমাটি প্রান্তিক রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে শ্যুট করা হয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে দুই পৃথিবী শুটিং হয়েছিল। জিৎ ও দেবের দুই পৃথিবী মুভি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শ্যুট করা হয়েছিল, এই সেই জায়গা। সুজিত মণ্ডল পরিচালিত দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত দেবের পাগলু সিনেমাটি ভেদিয়া রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে শ্যুট করা হয়েছিল। এই ভেদিয়া রেলওয়ে স্টেশনটি পিচকুড়ি ঢালের পর এবং বোলপুর শান্তিনিকেতনের আগে অবস্থিত। বীরভূম জেলায় বোলপুর শান্তিনিকেতনের একটি অংশ ভেদিয়া রেলওয়ে স্টেশন। আপনারা চাইলে হাওড়া থেকে কিংবা বর্ধমান হয়ে লোকাল ট্রেনে করে ভেদিয়া ভেদিয়া রেলওয়ে স্টেশনে আসতে পারবেন। ভেদিয়া রেলওয়ে স্টেশন ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আমি ফার্স্ট সকালে বেরিয়ে পড়েছিলাম ভিডিও করার উদ্দেশ্যে। সুজিত মণ্ডল পরিচালিত দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত দেব ও কোয়েল মল্লিক অভিনীত পাগলু টু সিনেমাটি ভেদিয়া রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে শ্যুট করা হয়েছিল। এই ভেদিয়া রেলওয়ে স্টেশনে দেব, বিশ্বজিৎ আরও অন্যান্য শুটিং তুলতে এসেছিল। কিন্তু গাইস, একটা কথা বলে রাখি, প্রান্তিক রেলওয়ে স্টেশনে দেব শুটিং তুলতে আসে নাই, শুভশ্রী গাঙ্গুলি শুটিং তুলতে এসেছিল। আর দুই পৃথিবী সিনেমাতে জিৎ ও কোয়েল মল্লিক শুটিং তুলতে এসেছিল, কিন্তু দেব শুটিং তুলতে আসে নাই প্রান্তিক রেলওয়ে স্টেশনে। দেবের সিনেমা শুটিং প্রান্তিক রেলওয়ে স্টেশনে হয়েছে, কিন্তু দেব প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তুলতে আসে নাই, ভেদিয়া রেলওয়ে স্টেশনে শুটিং তুলতে এসেছিল। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। এখন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।